গেল বেশ কয়েক বছর, আমি 17 বছর বলবো না, আরও অনেক আগের থেকে আমরা আসলে ভোট দিতে পারি নাই, সুষ্ঠু ভোট হয় নাই। আমি 2008-এও নির্বাচন করেছি হাত পাখা প্রতীক নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে। 2018-তেও নির্বাচন করেছি। আপনারা দেখেছেন 2008-এ নির্বাচন হয়েছে, 7টার আগেই নির্বাচন শেষ হয়ে গেছে, আমি যতটুকু দেখেছি আমি ঘুরে। আর 2018-তে তো গভীর রাত্রেই শেষ হয়ে গেছে। আমি ইসলামী আন্দোলনের পক্ষে জাতির কাছে সমর্থন চাচ্ছি, ভোট চাচ্ছি।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি লাকসাম উপজেলার আবেদনগর মাদ্রাসা প্রাঙ্গণে, যেখানে চলছে আলহাজ সেলিম মাহমুদের হাত পাকার নির্বাচনী প্রচারণা। মাঠ পর্যায়ের নির্বাচনী প্রচারণা চলছে। এখানে অনেক কর্মীরা আছেন এবং তারা হাত পাকা এবং নানান শ্রুতিমধুর স্লোগানে মুখরিত করছেন পৌর অঞ্চল। বিশেষ করে মাদ্রাসার যারা কর্মকর্তা আছে বা ছাত্রছাত্রী আছে তাদের সাথে সৌজন্যমূলক পরামর্শ করছেন আলহাজ সেলিম মাহমুদ। আমরা কথা বলবো তাদের সাথে এবং যারা নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন তাদের সাথে আমরা একটু কথা বলতে চাই।
আমরা দুর্নীতিমুক্ত একটি দেশ উপহার দিতে চাচ্ছি। বিগত সময় সরকার দুর্নীতি গেছে, একটা নির্বাচন সুস্থ সুস্থ দেয়নি। তাই আমরা চাচ্ছি সুস্থ নির্বাচন গড়ার লক্ষ্যে কাজ করতে, দেশকে দুর্নীতিমুক্ত করতে নির্বাচন কাজ করছি।
আপনাদের হাত পাকার স্লোগান কি?
নেতা নয়, নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমোনাই। তাই আমরা নেতা হতে চাই না, আমরা জনগণের খাদেম হতে চাই, দেশ হাতে কাজ করতে চাই। আমরা মাঠে বাজে যেতে দেখতেছি জনগণ ইসলাম পক্ষে ভোট দিতে এখন উৎসাহিত আছে। অন্য দল থেকে আমরা আশা করি ইনশাল্লাহ ইসলামের দলের পক্ষে বিজয় আসবে। জনগণ ইসলামের পক্ষে আসছে, আমরা যেখানে পছন্দ যাইতেছি জনগণ আমাদের উৎসাহিত, আপনাদের পক্ষে আমরা ভোট দিব ইনশাআল্লাহ।
আপনারা জানেন আমাদের একটা স্লোগান হচ্ছে, আমরা নেতা নয়, নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমোনাই। সেই সুবাদে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে কুমিল্লা ৯ লাকসাম মনোহরগঞ্জ আসনে সেলিম মাহমুদ ভাইকে আমরা হাত পাকা মার্কায় প্রার্থী হিসেবে দেখতে চাই।
আলহামদুলিল্লাহ, আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি প্রত্যেকটা ভোটারের কাছে যাওয়ার জন্য। সেই উপলক্ষে আজকে আমার ইউনিয়ন পর্যায়ে দ্বিতীয় দিন। আজকে এখানে সকাল 10টা থেকে আমি গণসংযোগ শুরু করেছি খুব সুন্দরভাবে, এবং আমাদের যারা দলের নেতাকর্মী আছে তারা যথেষ্ট উদ্দীপনার সহিত কাজ করে যাচ্ছে। আমাদের গত 53 বৎসরে আমরা আসলে এই দেশটাকে স্বাধীন বলি, কিন্তু আমরা স্বাধীনতার স্বাদ পাইনি। আশা করতেছি এবার আমরা হয়তো কিছুটা সেই স্বাদ আমরা উপলব্ধি করতে পারবো। এবং গেল বেশ কয়েক বছর, আমি 17 বছর বলবো না, আরও অনেক আগের থেকে আমরা আসলে ভোট দিতে পারি নাই, সুষ্ঠু ভোট হয় নাই। আমি 2008-এও নির্বাচন করেছি হাত পাকা প্রতীক নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে। 2018-তেও নির্বাচন করেছি। আপনারা দেখেছেন 2008-এ নির্বাচন হয়েছে, 7টার আগে নির্বাচন শেষ হয়ে গেছে, আমি যতটুকু দেখেছি আমি ঘুরে। আর 2018-তে তো গভীর রাত্রেই শেষ হয়ে গেছে, যেটা আসলে অত্যন্ত হাস্যকর, জাতির জন্য অত্যন্ত অকল্যাণকর এবং এটা লজ্জাস্কর। এই লজ্জা আসলে আমাদের। আমি মনে করি ইসলাম দেশ মানবতার পক্ষে যারাই কাজ করবে, যদি জাতি তাদেরকে বুঝতে পারে, তাদের পক্ষে যদি রায় দেয়, তাহলে দেশটা সুন্দর থাকবে, সুষ্ঠু থাকবে এবং ভালো থাকবে। এখানে কোনো খুন হবে না, গুম হবে না, কোনো রকমের অর্থ পাচার হবে না, কোনো রকমের চাঁদাবাজি থাকবে না। সেই উপলক্ষে আমি জাতির কাছে একটা মেসেজ দিতে চাই। আমি ইসলামী আন্দোলনের পক্ষে জাতির কাছে সমর্থন চাচ্ছি, ভোট চাচ্ছি এবং আমি আশা করতেছি যদি জাতি এই উপলক্ষে আমাদের ইসলামী আন্দোলনকে সমর্থন করে, আশা করতেছি দেশটা সুন্দর হয়ে যাবে। আসলে আমরা পিআর পদ্ধতির পক্ষে কাজ করে যাচ্ছে আমাদের কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রের আমাদের নেতৃবৃন্দ, এবং আমাদের দাবি পিআরের। পিআর এই জন্যে যে পিআর হলে কোনো রকমের সন্ত্রাসী সংসদে যেতে পারবে না, অর্থ পাচারকারী সংসদে যেতে পারবে না, কারণ যেহেতু 300 জনের লিস্ট আগে দিয়ে দেওয়া হবে, সেখানে বোঝা যাবে প্রত্যেকটা দল চাইবে ভালো কোনো প্রার্থী দেওয়ার জন্য। আর যদি পিআর পদ্ধতিতে আমরা যদি নির্বাচন না করতে পারি, তাহলে সেখানে দেখা যাবে যে এই ধরনের লুটেরারা আবার রাজত্ব কায়েম করবে, আর কালো টাকার দূরত্ব বেড়ে যাবে এবং সেই অবস্থায় আমরা কোনো অবস্থাতে ভালো কিছু আশা করতে পারি না এবং আমরা স্বৈরাচার মুক্ত দেশ পাবো না। ধন্যবাদ।